হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে অষ্টম অধ্যায় আছে, যেখানে আছে দেখো ত্রিভুজ অঙ্কন, অর্থাৎ কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হবে, বাহু দেওয়া থাকলে কিংবা কোণ দেওয়া থাকলে, এবং যখন বলে দেবে যে এই এই কোণ দিয়ে এইভাবে ত্রিভুজ অঙ্কন করো, সেগুলো কিভাবে আমরা অঙ্কন করব খুব সহজেই আমরা একটু শিখে নেব। আশা করি ভিডিওটি তোমাদের খুব উপকার করবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। তো দেখো, ত্রিভুজ অঙ্কন করার আগে আমরা একটু নিয়ম আছে একটা, সেই নিয়মটা একটু জেনে নেব, ত্রিভুজ অঙ্কনের নিয়ম। দেখো, ত্রিভুজ অঙ্কন করতে করতে গেলে আমরা জানি এইভাবে একটা ত্রিভুজ অঙ্কন করতে হয়, অর্থাৎ তিনটে বাহু থাকে এ, অর্থাৎ AB, BC আর এসি। এই যে তিনটে বাহু দিয়েই কিন্তু ত্রিভুজ তৈরি হয়। কিন্তু আমাদের যখন কোনো বাহুর দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য 2 সেমি, একটা 3 সেমি আর একটা 5 সেমি দেওয়া থাকবে, তখন কি এই 2, 3 আর 5 সেমি দিয়ে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো? পারবো না। কারণ দেখো, এই প্রথম যে ছোট দুটো বাহু আছে, অর্থাৎ 2 আর 3, এদের যোগফল হচ্ছে কত? 5। আর এখানে একটা বাহু দেওয়া আছে তার, সেটা হচ্ছে 5। অর্থাৎ যখন ক্ষুদ্রতম বাহুদ্বয়ের যোগফল বৃহত্তম বাহুদ্বয়ের যোগফল অপেক্ষা ছোট বা সমান হবে, তখন তাই দিয়ে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। কি বললাম? অর্থাৎ এই 2 আর 3 5 যখন সমান 5 হবে বা লেস দ্যান 5 হবে, অর্থাৎ 5 হলেও অঙ্কন করতে পারবো না, কিংবা 5-এর থেকে ছোট হলেও অঙ্কন করতে পারবো না ত্রিভুজ। ত্রিভুজ অঙ্কন করতে গেলে কি করতে হবে? মনে করো আমাদের একটা বাহু আছে 3, আর একটা আছে 2, আর একটা বাহু আছে 4। এবার দেখো এখানে যে ছোট বাহু দুটো আছে, অর্থাৎ 3 আর 2 তো 4-এর থেকে ছোট, তাহলে 3 আর 2 এর যোগফল কত হচ্ছে 5, আর এখানে থাকছে 4 সেন্টিমিটার। দেখো এই যে বৃহত্তম বাহু, অর্থাৎ বড় যে বাহুটা ছিল সেই বাহু এই দুটো বাহুর যোগফল থেকে ছোট, অর্থাৎ এই দুটো বাহুর যোগফল এই বাহু থেকে বড়, তাহলেই আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। এটা হচ্ছে ত্রিভুজ অঙ্কন করার একটা সর্বপ্রথম নিয়ম। এই নিয়মটা আমরা যদি না জানি তাহলে যে বাহু দেওয়া থাকুক বা পরীক্ষার সময় এরকম দেওয়া থাকে যে নিচের বাহুগুলো দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কি সম্ভব নয়, তোমরা আলোচনা করো। তাহলে যখন দেখব যে প্রথম দুটো বাহু বা ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে ছোট বা বড় বাহুটির সমান, তখন আমরা তাই দিয়ে ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। ঠিক আছে, দেখো সেরকমই অঙ্ক আছে, কষে দেখি 8.1 আছে। দেখো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখাই। এখানে আছে দেখো 4, 5 আর 7, এই 4 আর 5-এর যোগফল হচ্ছে 9, এটা 7-এর থেকে বড়, তাহলে এটা থেকে ত্রিভুজ আঁকা সম্ভব। পরে আছে 2 এর 9 সেন্টিমিটার, এখানে 4 আর এখানে 4, এই দুটো ছোট বাহু অর্থাৎ 4 আর 4 যোগফল হচ্ছে 8, সেটা 9 থেকে ছোট, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এভাবেই আমাদের ত্রিভুজ আঁকতে হবে। তো আমি এখানে একটা অঙ্ক আছে দেখো 2-এর দাগের অঙ্ক, ABC একটি ত্রিভুজ আঁকি যার AB সমান 5.5 সেমি, BC সমান 5 সেমি ও CA সমান 6 সেমি।
দেখো আমি তোমাদের অঙ্কগুলো কিন্তু এই বা জ্যামিতিগুলো পেন দিয়ে করে দেখাচ্ছি, কারণ পেন দিয়ে করলে তোমরা সেগুলো ভিডিও ভালোভাবে বুঝতে পারবে, পেন্সিল দিয়ে করলে সেটা কিন্তু আবছা আবছা ওঠে, সেই জন্য আমি পেন্সিল ব্যবহার করছি না, এখানে পেন দিয়ে করছি। তোমরা পরীক্ষার সময় এবং বাড়িতে অবশ্যই কিন্তু পেন্সিল ব্যবহার করবে, কখনোই জ্যামিতি আঁকার সময় তোমরা পেন ব্যবহার করবে না। তো দেখো প্রথমে আমরা স্কেলের সাহায্যে 5.5 সেমি এবি বাহু টেনে নিয়েছি, আর 6 সেন্টিমিটার যেটা ছিল CA বাহু টেনে নিয়েছি, আর BC বাহুটি ছিল 5 সেন্টিমিটার, সেটি আমরা টেনে নিয়েছি। এবার এই তিনটে বাহু থেকে আমরা কিভাবে ত্রিভুজ অঙ্কন করব। দেখো এবার স্কেলের সাহায্যে আমরা এরকম খাতার মাঝ বরাবর একটা দাগ টেনে নেব, সেটার কোনো মাপ থাকছে না, অর্থাৎ কোনো মাপ ছাড়াই আমরা একটা দাগ টেনে নিলাম, ঠিক আছে। এবার দেখো সব থেকে বড় যে বাহুটা আছে সেই বাহুটার মাপ নেব। বড় বাহু কোনটা আছে দেখো 6 সেন্টিমিটার, অর্থাৎ CRA বা AC, এই বাহুটা আমরা কম্পাস ইউজ করব, কম্পাসের সাহায্যে এভাবে আমরা মেপে নেব, ঠিক আছে। 6 সেন্টিমিটার মেপে নিলাম। মেপে নিয়ে কি করব, এই যে বড় বাহুটা টেনেছিলাম এর থেকে আমরা কেটে নেব। দেখো এর থেকে আমরা এই যে এইভাবে কম্পাসের সাহায্যে কেটে নিলাম, তাহলে এটা কি হচ্ছে 6 সেন্টিমিটার, এটা 6 সেমি। এই বাহুটার নাম কি ছিল CRA। তো দেখো এইভাবে নাম দেবো AC, কেটে নেওয়া অংশটা AC নাম দিয়েছি, আর পুরো নামটা দিয়ে দেবো AX বা AX একটি বাহু টেনে নিলাম, তার থেকে আমরা AC অংশ কেটে নেব। এবার দেখো বড় বাহুটি কেটে নেওয়ার পর এর থেকে যে ছোট বাহুটা আছে অর্থাৎ 5.5 সেন্টিমিটার, সেই বাহুটার মাপ নেব আমরা কম্পাসের সাহায্যে। দেখো কিভাবে মাপ নিতে হয় তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এই যে এই শেষের বিন্দুতে আমরা ধরবো এখানে, এখান থেকে আমরা এই যে বিন্দুটি আছে এই পর্যন্ত আমরা মাপ দেবো, ঠিক আছে। আমরা এইভাবে মেপে নেবো, এইভাবে দেখতে পেয়েছো। মেপে নেবার পর যেহেতু এটা আমাদের AB বাহু হবে সেই জন্য আমরা এই এ বাহুর ওপর কম্পাসের কাঁটাটি বসাবো, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ এরকমভাবে অঙ্কন করে নেব, ঠিক আছে। বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার বাকি কি আছে কোনটা, এই বি আর সি বাহুটি বাকি আছে। আমাদের এই বি সি বাহুর মাপটা আমরা নেব, যে কোনোভাবেই তোমরা নিতে পারো, এরকম কাত করে ধরেও নিতে পারো, শুয়ে পড়েও নিতে পারো। দেখো বোঝানোর জন্য আমি এখানে এভাবে তোমাদের নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার কি করব, এই সি বিন্দুতে কম্পাসের কাঁটাটি বসাবো, বসিয়ে এই যে বৃত্তচাপ ছিল এই বৃত্তচাপের উপর আর একটা বৃত্তচাপ অঙ্কন করব। অঙ্কন করার পর দেখো দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়েছে। এই বাহুটার নাম দেবো কি আমরা সি, বা এই বিন্দুটার নাম দিলাম আমরা সি। এবার কি করব, এই এ আর সি আর সি আর বি আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেব। তো দেখো সর্বপ্রথম আমি যদি, সরি এটা সি নয় এটা বি, এই বি বাহুটা যদি আমি যোগ করে দিই এই সি বাহুর সঙ্গে, দেখো এইভাবে স্কেল আমরা বসাবো, আর এই যে জয়েন্ট আছে অর্থাৎ যেখানে মিলেছে সেখানে একটা ছিদ্র করে নেব ছোট্ট করে, তাহলে দেখবে আমাদের স্কেল দিয়ে দাগ টানার সময় অনেকটা সুবিধা হয়। তাহলে এই যে বি আর সি এভাবে যোগ করে দিলাম। আর কি কোনটা যোগ করব আমাদের, এই যে বি আর এ এই দুটো আমরা যোগ করব।
যোগ করে দিলাম। তাহলে দেখো আমাদের এ বি সি ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এসির দৈর্ঘ্য ছিল কত? এ 6 সেন্টিমিটার, এ বি এর দৈর্ঘ্য ছিল 5.5 সেন্টিমিটার, বিসি এর দৈর্ঘ্য ছিল 5 সেন্টিমিটার। ঠিক আছে, এভাবে আমরা একটা খুব সহজেই ত্রিভুজ অঙ্কন করতে পারবো। এবং এটা যদি তোমাদের তো অঙ্কন প্রণালী লিখতে হয় না, তাহলে আমরা শুধুমাত্র নিচে এইভাবে লিখব, এই যে ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ এ বি সি যার এসি সমান 6 সেমি, বিসি সমান 5 সেমি আর এবি সমান 5.5 সেমি অঙ্কন করলাম। এরকমভাবে যদি আমরা লিখে আসি পরীক্ষার সময় আমাদের যেমন নাম্বার থাকে, যদি 5 নম্বর দেওয়া থাকে তো আমরা সঠিক 5 নম্বর পেয়ে যাব, কোথাও কিন্তু কখনো আমাদের নাম্বার কাটার সম্ভাবনা থাকবে না। তাহলে বুঝতে পেরেছো কীভাবে অঙ্কন করেছি? তো আমি আর একবার রিপিট করছি। প্রথমে যে বাহুগুলো দেওয়া ছিল দেখো এখানে 6 সেমি, 5 সেমি আর 5.5 সেমি। তো সর্বপ্রথম একটা বড় দাগ টেনে নিয়েছি স্কেলের সাহায্যে, যার নাম দিয়েছি এ এক্স। এই এ এক্স বাহু থেকে এই যে 6 সেন্টিমিটার যে দৈর্ঘ্যের একটা বাহু ছিল সেই বাহুর অংশটা কেটে নিয়েছি এসি, যার নাম ছিল। এভাবে কেটে নিলাম কম্পাস দিয়ে। এবার এই বিসি এ বি বাহুটা আমরা কেটেছি কোথায়? এ বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। আবার বি বিন্দু, এখানে সি বিন্দুকে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, সেটা 5 সেন্টিমিটারের। তাহলে এটা হচ্ছে 5 সেন্টিমিটার আর এটা ছিল 5.5 সেন্টিমিটার। এবার বি এ আর বিসি যোগ করে দিয়ে আমরা একটা ত্রিভুজ পেয়ে গেছি। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো তিনে দাগে আছে একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতি বাহুর দৈর্ঘ্য 4.5 সেন্টিমিটার, চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। তো দেখো একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। একই রকমভাবে এখানে যেরকম তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা দেওয়া ছিল, সেটা সেই আলাদা আলাদা দৈর্ঘ্য না নিয়ে সমস্ত বাহুগুলোই হবে 4.5 সেন্টিমিটার, অর্থাৎ 4.5 সেন্টিমিটার একটা বাহু তোমরা টেনে নেবে খাতায়, তারপর সেই অনুযায়ী তোমরা তিনটে বাহু দৈর্ঘ্য ভেবে টেনে একটি ত্রিভুজ অঙ্কন করে নেবে। তো এই অঙ্কটাও একই রকম অঙ্ক। এরপরে চারের দাগের অঙ্কটাও কিন্তু, বা তোমাদের জ্যামিতি যেটা আছে সেটাও কিন্তু একই রকম অঙ্ক। আমাদের বলেছে চাঁদার সাহায্যে প্রতিটি ত্রিভুজের প্রতিটি কোণ এবং কোণগুলির সম্পর্ক বের করি। এখানে PQ 6 centimetre, QR 5 semi আর PR 6 semi, একদম দুইয়ের দাগের অঙ্কের মতো যেরকম আমি করিয়েছি। এটাই কোণ আমাদের মাপতে বলেনি, কিন্তু এগুলো কোণ আমাদের মেপে বের করতে হবে এবং তাদের সম্পর্ক আমাদের বের করতে হবে, অর্থাৎ কোণগুলি কী সম্পর্কে আছে সেগুলো আমাদের বের করতে বলেছে। সুতরাং এগুলো আর পড়াচ্ছি না, কারণ ত্রিভুজে কীভাবে অঙ্কন করা যায় তার বিভিন্ন টাইপ আছে। যেরকম একটা কোণ দিয়ে দেয় এবং দুটো বাহুর দৈর্ঘ্য দিয়ে দেয় ত্রিভুজ আঁকতে বলে, বা একটা বাহুর দৈর্ঘ্য দিয়ে দেয় দুটো কোণ দিয়ে দেয় সেটা দিয়ে ত্রিভুজ আঁকতে বলে। সেরকম টাইপের ত্রিভুজ তোমাদের কষে দেখি 8.2-এ আছে, আমি সেখানে গিয়ে সেগুলো এঁকে দেখাচ্ছি।
তো দেখো 8.2 এর একে দাগে আছে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান 4 সেন্টিমিটার, বিসি সমান 6 সেন্টিমিটার এবং এবিসি সমান 45 ডিগ্রি, অর্থাৎ এই যে বি কোণটা আছে এটা 45 ডিগ্রি। তো এখানে আমি চাঁদা ব্যবহার করব না, চাঁদা ব্যবহার না করেই অঙ্কটা আমরা কিভাবে করব, পরীক্ষার সময় কিন্তু এরকমও দেওয়া থাকে যে চাঁদা ব্যবহার না করে কম্পাসের সাহায্যে তোমরা একটি 45 ডিগ্রি কোণ অঙ্কন করো। তোমরা যদি সেটা অঙ্কন করতে না পেরে থাকো, আমি তোমাদের এই 45 ডিগ্রি কোণ কিভাবে চাঁদা ছাড়া কম্পাসের সাহায্যে অঙ্কন করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা ত্রিভুজও আঁকতে শিখে যাবে এবং কিভাবে একটি 45 ডিগ্রি কোণ আঁকতে হয় চাঁদা ছাড়া তাও তোমরা শিখে নেবে। তো দেখো অঙ্কটি আমাদের যেরকম ছিল, এবি একটি বাহু ছিল তার 4 সেন্টিমিটার দেওয়া ছিল আর বিসি 6 সেন্টিমিটার দেওয়া ছিল এবং একটি কোণ দেওয়া ছিল সেটা কি 45 ডিগ্রি। তো দেখো 45 ডিগ্রি কোণ আমরা কিভাবে চাঁদা ছাড়া শুধুমাত্র স্কেল এবং কম্পাসের সাহায্যে অঙ্কন করতে পারি। তো তার জন্য কি করব, আমরা স্কেল দিয়ে একটি ছোট্ট দাগ টেনে নেব। ঠিক আছে, দাগ টেনে নিলাম। এবার কম্পাসের সাহায্যে যে কোনো একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব, অর্থাৎ এই যে একটা বিন্দু আছে এই বিন্দুতে একটা বৃত্তচাপ এভাবে আমরা অঙ্কন করে নেব। তো দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার এই যে বৃত্তচাপটি যে বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ এই বাহুর উপর যেখানে মিলিত হয়েছে এই বৃত্তচাপ কিন্তু সরবে না, যেরকম বৃত্তচাপ নেওয়া ছিল একই রকম মাপ থাকবে। এই বাহুটার উপর অর্থাৎ এই বৃত্তচাপের উপর একবার কাটবো, কাটার পর সেই যেখানে প্রথম কেটেছি সেখান থেকে এই বাহুটার উপর আর একবার কেটে এর ওপরেও আমরা কেটে দেবো, বা এই বাহুটা দিয়ে আমরা পুরোপুরি এরকমভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে দেবো। করার পর এখানে যেখানে অর্থাৎ শেষ বিন্দুতে মিলিত হয়েছে সেখান থেকে এই বাহুর উপর আবার একবার কাটবো। তাহলে দেখো কাটলে এবার যদি এই বিন্দুটা আর আমরা এই বিন্দুটা যোগ করে দিই তাহলে একটি আমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাচ্ছে। দেখো একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। তো আমরা জানি কি 90 ডিগ্রির অর্ধেক 45 ডিগ্রি, অর্থাৎ তোমরা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করতে না পারো তাহলে এটা দেখে 90 ডিগ্রি কোণ আঁকতে শিখে যাবে। এবং এই 90 ডিগ্রি থেকে 45 ডিগ্রি কিভাবে আঁকতে হয়, তো 90 ডিগ্রির অর্ধেক করব, অর্ধেক মানে কি তো 45 হচ্ছে। তো এর উপর সর্বপ্রথম আমরা কি বসাবো, একটি বৃত্তচাপ অঙ্কন করব, অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ। দেখো এটা অর্ধেকের বেশি, পুরোপুরি নেব না, অর্ধেকের বেশি নিয়ে একটি বৃত্তচাপ এইভাবে আমরা অঙ্কন করব। করার পর এখানে যে বিন্দুতে মিলিত হয়েছিল সেখান থেকে এই বৃত্তচাপের উপর কেটে নেব। কেটে নেবার পর এখানে আমরা একটা ছিদ্র করে নিয়ে এই যে দুটো বাহু ছিল অর্থাৎ এই বিন্দু আর এই বিন্দু আমরা মিলিয়ে দেব, এটা আর এটা। যদি মিলিয়ে আমরা দাগ টেনে দিই তাহলে দেখো এই যে অ্যাঙ্গেলটা হলো এটা হচ্ছে 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটাও আমাদের 45 ডিগ্রি। তাহলে আমাদের যেহেতু 45 ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করতে বলেছে, বা চাঁদার সাহায্য তোমরা করলে করতে পারতে, আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাবো বলে কিন্তু চাঁদা ব্যবহার করিনি, শুধুমাত্র কম্পাসের সাহায্যেই কিন্তু আমি তোমাদের কোণটি অঙ্কন করে দেখালাম। তাহলে আমাদের এইটুকুর প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা এই অ্যাঙ্গেলটা নিয়ে কাজটা করব।
তো সর্বপ্রথম আমি আগেই বলেছিলাম ত্রিভুজ অঙ্কন করার সময় একটা বড় দাগ টেনে নেব, যে দাগ আমরা কি দেব, এর নাম দিলাম বি, এর নাম দিলাম এক্স, ঠিক আছে। এবার দেখো বি এক্স থেকে আমরা এই যে আমি বলেছিলাম না বড় যে বাহুটা ছিল সেই বাহুটার দৈর্ঘ্যটা আমরা আগে কাটবো, তাহলে কম্পাসের সাহায্যে এই বড় বাহুটা আমরা মেপে নেব। বড় বাহুটা কত ছিল? 6 সেন্টিমিটার। দেখো এই যে 6 সেন্টিমিটার হলো, তো কেটে নেবো কোথা থেকে? এই বিএক্স বাহুর ওপর থেকে, এই বিএক্স থেকে 6 সেন্টিমিটার কেটে নিলাম, যার নাম দেবো কি বিসি, অর্থাৎ এর নাম দেওয়া ছিল সি, এর নাম দিলাম আমরা বিসি। এবার কি করব? এবার করব এই 45 ডিগ্রি কোণ অঙ্কন করব কোথায়? এই বি বিন্দুতে, কারণ আমাদের বলে দিয়েছিল বি কোণ, অর্থাৎ এ বি সি, এই বি কোণটা আমাদের বলে দিয়েছিল এই যে এই কোণটা 45 ডিগ্রি হবে। অর্থাৎ দেখো কোণ দেওয়া থাকলে সেই কোণের মাপ অনুযায়ী কিভাবে আমরা কোনো বিন্দুতে সেই কোণটি অঙ্কন করতে পারি, কিভাবে দেখো সর্বপ্রথম আমরা এর ভূমিটা মেপে নেব, অর্থাৎ এখানে যেখানে মিলিত হয়েছে বৃত্তচাপের ভূমি সেই পর্যন্ত আমরা মেপে নিলাম। দেখো এই যে মেপে নিলাম ভূমি, সেই ভূমিটা মেপে নিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করব, বি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এইভাবে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব, ঠিক আছে, সুন্দরভাবে অঙ্কন করে নিলাম। এবার এখান থেকে এর যে মাপটা আছে, অর্থাৎ যে দাগের সঙ্গে গিয়ে মিশেছে, অর্থাৎ এই যে এই পর্যন্ত এই মাপটা আমরা নিয়ে নেব কিসের সাহায্যে? কম্পাসের সাহায্যে। নিয়ে নিয়ে এই যে বিন্দুতে মিলিত হয়েছিল, এই যে এখানে যে বিন্দুতে মিলিত হয়েছে এই বিন্দু থেকে এই বৃত্তচাপের উপর বৃত্তচাপ অঙ্কন করে দেব। তাহলে দেখো এখানে যে বিন্দুতে মিলিত হলো আর এখানে যে বিন্দুটা ছিল এই বিন্দুটা যদি আমরা যোগ করে দিই তাহলে দেখো 45 ডিগ্রি কোণ হয়ে যাবে। তোমরা চাইলে চাঁদার সাহায্যে মেপে পরীক্ষাও করে নিতে পারো, অবশ্যই 45 ডিগ্রি কোণ আমাদের হবে, কোনো রকম ভুল নেই, ঠিক আছে। এই কোণটার মান কত? 45 ডিগ্রি, ক্লিয়ার। এবার দেখো আর একটা বাহু আমাদের পড়ে আছে না, এবি বাহু, অর্থাৎ যে 4 সেন্টিমিটার যে বাহুটা পড়ে আছে সেই বাহুটার মাপ নেব আমরা। এই যে 4 সেন্টিমিটার একটা বাহু ছিল, এই বাহুটা কি করব, এই বি বিন্দুকে কেন্দ্র করে এই যে দাগটা, অর্থাৎ কোণের যে দাগ ছিল সেই দাগ থেকে কেটে নেব, যার নাম দেবো আমরা এ। ক্লিয়ার? এবার কি করব, কিছুই না দেখেই পারছি আমরা ত্রিভুজ প্রায় অর্ধেক অঙ্কন হয়েই গেছে। এবার করব কি, এই এ বিন্দু আর সি বিন্দু আমরা যোগ করে দিলে আমাদের একটি ত্রিভুজ তৈরি হয়ে যাবে। এই এ বিন্দু আর সি বিন্দু আমরা যোগ করে দেব, দেখো আমাদের ত্রিভুজ তৈরি হয়ে গেছে। তাহলে এবিসি ত্রিভুজ তৈরি হয়ে গেল। আমরা এবার কি করে কি লিখবো এখানে, ত্রিভুজ চিহ্ন এটা এবিসি, যার কোণ এবিসি সমান 45 ডিগ্রি, এসি সমান 6 সেন্টিমিটার আর এবি সমান 4 সেমি অঙ্কন করলাম।
ঠিক আছে, অঙ্কন করলাম। এই পর্যন্ত লিখে দিলে আমাদের পরীক্ষার সময় সম্পূর্ণ নম্বর চলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। ঠিক আছে, তো দেখো এইভাবে কিন্তু আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হয়। অর্থাৎ দুটো বাহু একটা কোণ দেওয়া থাকলে ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, তিনটে বাহু দেওয়া থাকলে সে কীভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয় সেটাও আমরা শিখে নিলাম। এবার যদি দুটো কোণ দেওয়া থাকে, আমি নিজের মনের মতো অর্থাৎ 45 ডিগ্রি আর একটা যদি 60 ডিগ্রি কোণ দেওয়া থাকে, সেই দুটো কোণ দিয়ে আমরা কিভাবে একটি ত্রিভুজ অঙ্কন করব সেটি আমি তোমাদের করে দেখাচ্ছি। অর্থাৎ বইয়ের অঙ্ক না, আমি আমার নিজের অনুযায়ী করাচ্ছি, অর্থাৎ 60 ডিগ্রি আর 45 ডিগ্রি কোণ দিয়ে। আমি 45 ডিগ্রি কোণ আর অঙ্কন করবো না, কারণ এখানে তো আমি 45 ডিগ্রি কোণ দেখো একটা অঙ্কন করেই নিয়েছি। তো কিভাবে মেপে মেপে সেই অঙ্কনটা করতে হয় সেটা কিন্তু আমি এই ভিডিওয় দেখিয়ে দিয়েছি বা এই অঙ্কের মধ্যে। এবার 60 ডিগ্রি আর 45 ডিগ্রি কোণ দিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব এবং সেখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে। তো দেখো স্কেলের সাহায্যে আমি 6 সেন্টিমিটার একটি বাহু টেনে নিয়েছি এবং 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি একটি কোণ আমরা অঙ্কন করে নিয়েছি বা দুটো কোণ অঙ্কন করে নিয়েছি। এবার এই দুটো কোণ দিয়ে আমরা কিভাবে ত্রিভুজ অঙ্কন করব সেটি আমাদের জানার বিষয়। তো সর্বপ্রথম আমি বলেই দিয়েছি তোমাদের, যখন আমরা ত্রিভুজ অঙ্কন করব তখন কি করব, খাতার মাঝ বরাবর বা নিচের দিকে একদম আমরা স্কেলের সাহায্যে একটি বড় লম্বা দাগ টেনে নেব। তো আমি স্কেলের সাহায্যে একটি লম্বা দাগ টেনে নিলাম। এখানে আমি নামকরণ পরে করছি। এবার দেখো যে 6 সেন্টিমিটার বাহু ছিল সর্বপ্রথম, সেই বড় বাহুটা থেকে আমরা 6 সেন্টিমিটার কেটে নেব। এই যে 6 সেন্টিমিটার হলো, এই যে বড় দাগটা দিয়েছি বা বাহু দিয়েছি এর থেকে আমরা 6 সেন্টিমিটার কেটে নেব। নিলাম কেটে 6 সেন্টিমিটার। এই কাটা তো তোমরা এতক্ষণ বুঝে গেছো। তো এটা নাম দিলাম আমি এ, আর এটার নাম দিলাম ধরো এক্স, তাহলে এ এক্স একটি নাম দিলাম। এবার দেখো, এবার আমাদের যে দুটো, আর এটার নাম দিলাম ধরো বি। এই যে দুটো বিন্দু অর্থাৎ এ বিন্দু আর বি বিন্দুতে আমাদের দুটো কোণ অঙ্কন করতে হবে। একটা এ বিন্দুতে অঙ্কন করব, একটা বি বিন্দুতে অঙ্কন করব। তো সর্বপ্রথম আমরা এ বিন্দুতে অঙ্কন করব এবং অবশ্যই সেটা 60 ডিগ্রি অঙ্কন করব, বড়টা আগে অঙ্কন করব। তার জন্য কি করতে হবে না, এই 60 ডিগ্রির যে এই যে ভূমি বরাবর যে দাগটি ছিল, বৃত্তচাপ ছিল, তার মাপ আমরা নিয়ে নিলাম। এই যে মাপ নিলাম, মাপ নিয়ে এ বিন্দুতে বৃত্তচাপ অঙ্কন করব। এই যে আমরা এ বিন্দুতে বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে। এবার কি করব, আবার এই 60 ডিগ্রির মাপটা আমরা নেব, এখান থেকে একই মাপ হয় কারণ 60 ডিগ্রির মাপ দুটো দাগই সমান হয়। তাহলে কি করব, মেপে নিলাম। এবার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দাগটা টেনে দেবো, অর্থাৎ এই পর্যন্ত কেটে নিলাম আমরা। ক্লিয়ার? তাহলে দেখো দুটো বিন্দু, এই দুটো আমরা আগে যোগ করে নেব।
যোগ করে নিলাম, ঠিক আছে। এবার দেখো তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার আগে তো বাহু ছিল দুটো, আমরা সহজেই এই বাহুর উপর থেকে দাগ একটা কেটে অঙ্কন করে নিয়েছিলাম, তাহলে ত্রিভুজ তৈরি হয়েছিল। এবার কি আমরা ত্রিভুজটি তৈরি করতে পারবো? তো চলো দেখে নেওয়া যাক ত্রিভুজটি আমরা তৈরি করতে পারি কিনা। এবার দেখো, এবার একটা 45 ডিগ্রি কোণ আমাদের অঙ্কন করতে হবে। তো কিভাবে অঙ্কন করব? 45 ডিগ্রির একই রকমভাবে সর্বপ্রথম ভূমির মাপ নিয়ে নিলাম। নিয়ে দেখো বির কিন্তু এই বাইরের দিকে আমরা বৃত্তচাপ অঙ্কন করব না, বাইরের দিকে বৃত্তচাপ অঙ্কন করলে ত্রিভুজ হবে না, অঙ্কন করতে হবে কোন দিকে? ভিতরের দিকে, অর্থাৎ এই দিকে আমরা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। অঙ্কন করলাম বৃত্তচাপ এই দিকে। এবার কি করব, এই যে বাহুটা ছিল এই বৃত্তচাপের মাপটা আমরা নিয়ে নিলাম, নিয়ে কি করব, এখান থেকে কেটে দেবো, অর্থাৎ যেখানে আমরা শেষে মিশেছে সেখান থেকে এই পর্যন্ত আমরা কেটে নিলাম। এবার যদি আমরা এই দাগটা টেনে দিই, অর্থাৎ এই বিতে যে 45 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করেছি এই কোণটা যদি আমরা টেনে দিই, টেনে দিয়ে যদি বাড়িয়ে দিই, তাহলে দেখো আমাদের ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। হয়েছে ত্রিভুজ? হয়েছে নিশ্চয়ই। তাহলে এটা আমরা নাম দেবো সি, এটা দেবো আমরা 60 ডিগ্রি লিখবো, এটা লিখবো 45 ডিগ্রি। তাহলে দেখো দুটো বিন্দুতে দুটো কোণ অঙ্কন হয়েছে এবং এটি একটা ত্রিভুজ আমাদের তৈরি হয়ে গেছে। আমরা শিখেছি কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয় এবং কিভাবে একটি কোণ তৈরি করতে হয়। তো একটি কোণ যদি আমরা আঁকতে পারি তাহলে আমি আশা করি তোমরা দ্বিতীয় যে কোণটি আছে এই দ্বিতীয় কোণটিও তোমরা অঙ্কন করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। তো তোমাদের বইতেই এরকমই টাইপের অঙ্ক দেওয়া আছে। তো এটার জন্য আমরা কি লিখব, ত্রিভুজ ABC যার CAB সমান বা কোণ CAB সমান 60 ডিগ্রি, CBA অর্থাৎ এই বি কোণটা সমান 45 ডিগ্রি আর AB সমান 6 সেন্টিমিটার। এটা আমরা লিখে দেবো, অঙ্কন করলাম, লিখে দেবো, আমাদের ত্রিভুজ অঙ্কন কমপ্লিট, আর কিছু আমাদের করতে হবে না। তাহলে দেখো আমি তিনটে টাইপের তোমাদের ত্রিভুজ করালাম, অর্থাৎ তিনটে বাহু দেওয়া থাকলে ত্রিভুজ কীভাবে অঙ্কন করতে হয়, দুটো বাহু একটা কোণ দেওয়া থাকলে দ্বিতীয় যে ত্রিভুজটা করিয়েছিলাম সেটা কিভাবে অঙ্কন করতে হয়, আর এখানে করিয়েছি একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে এবং দুটি কোণের দৈর্ঘ্য দেওয়া মাপ দেওয়া আছে, সেটা থেকে আমরা কিভাবে ত্রিভুজ অঙ্কন করব সেটাও কিন্তু আমরা শিখে নিলাম। ঠিক একই রকম টাইপের অঙ্ক তোমাদের বইতে আছে। এখানে দেখো 90 ডিগ্রি কোণ দেওয়া আছে এবং দুটো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এটার মতনই 90 ডিগ্রি একটা কোণ এঁকে নিয়ে দুটো বাহুর দৈর্ঘ্য দিয়ে তোমরা ত্রিভুজ অঙ্কন করবে। চারের দাগে দেখো 100 ডিগ্রি কোণ দেওয়া আছে এবং একটি বাহু, অর্থাৎ দুটো 100 ডিগ্রি কোণ হবে, ঠিক আছে। সেইভাবে আমাদের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার দুটি বাহু, দুটো বাহুর দৈর্ঘ্য হবে 7.2 সেন্টিমিটার করে আর একটি কোণ হবে কি 100 ডিগ্রি।
আর তোমাদের কোষে দেখি 8.3 এখানে আছে, দেখো এক্স ওয়াই জেড ত্রিভুজ আঁকি যার ওয়াই জেড সমান 6.5 centimetre, X Y Z 60 degree, X Z Y 70 degree. অর্থাৎ আমি এখানে 45 ডিগ্রি আর 60 ডিগ্রি করিয়েছিলাম, ঠিক একই রকম এখানেও দেখো একই রকমভাবে বলে দেওয়া আছে, দুটো কোণের মান দেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক একই রকম এখানেও একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুটো কোণের মান দেওয়া আছে। তো আশা করি তোমরা এই যে তিনটে অঙ্ক আছে 8.3-এর কষে দেখি এই অঙ্কগুলো তোমরা করতে পারবে বা জ্যামিতিগুলো তোমরা করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। যদি তোমরা করতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর করতে না পারলেও কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে যে করতে পারোনি, তাহলে আমি সামনের ভিডিও এগুলো আবার তোমাদের অঙ্কন করে দেখাবো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওয়ে আমরা দেখব ত্রিভুজের সর্বসমতার যে নিয়মগুলো আছে সেইগুলো। তো ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।